So hello, what is up everyone? Hate Mr. Twiter_Gaming. Welcome to my video.
তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা Santino character use করে এনিমিদের মারতে চলেছি। তো without wasting time let's start the video. তো আজকে এনিমিদের এমন মার দেবো পিকে নেমে যে সারা জীবন মনে রাখবে। তাড়াতাড়ি পিকে নেমে পড়ি। এখন দেখবো আমার ভয়ে কেউ পিকেই নামেনি। মানে ওই আর কি, নামলে কি হবে, আমার হাতেই তো মার খাবে। এখন তাড়াতাড়ি নেমে Santino মেরে লুট করে নিয়ে আসি। এই তো নিচে প্লাজমা পড়ে আছে, নিয়ে নিই। সামনে বিএসএসটাও নিয়ে নিই। এই কেড়ে মারে, দাঁড়া তোকে উপরে গিয়ে দেখছি। আর কি দেখবো, আমার তো 12টাই বাজিয়ে দিয়েছে। একটা মেডিকেট করে নিই। দেখি তো সামনের ছাদে এনিমি আসেনি। এই দাঁড়া, আমাকে যে মেরেছিল সে কোথায়? এই তো পেয়েছি তোকে, এবার তোকে কে বাঁচাবে? কেউ রিভেঞ্জ নিতে চাইলে আমার থেকে শেখা উচিত। আবার এই কোথা থেকে টপকালো? দাঁড়া তুই, আমি রিভাইভ হয়ে তোর সামনে আসছি। আমি যদি এবার তোকে না মেরেছি তাহলে আমার নাম Mr.Twiter_Gaming নয়। খালি তুই দেখবি আমি কি করতে পারি আর কি না করতে পারি। এই তো পেয়েছি তোকে, এবার শুধু আয়, তোর মাথার হেলমেট আর সাথে থাকবে না। এবার দেখ কেমন লাগে। আমি নিচে গিয়ে আমার লুটগুলো নিয়ে আসি। এই তো নেওয়া হয়ে গেছে, আলো উপরে চলে যাই। এই তুই কোথায় যাচ্ছিস? ঈদের সালামি নিয়ে যা। এই নিচে দেখিন জিলাপি দেওয়া হচ্ছে, আমাকে দিবি না? আর তুই প্রসাদ নিয়ে যা, নে। কেমন লাগলো খেয়ে বলিস।
Nice. Bruh.
আর তুই কোথায় যাচ্ছিস? তুইও প্রসাদ নিয়ে যা। এবার ছাদে চলে যাই।
ওই পাশের থেকে সাউন্ড আসলো, দেখি তো গিয়ে এনিমি আসেনি। এখানে একটা মেশিন বসিয়ে দিই, আসলে ওই মারবে। এই তো, তুই কোথায় যাচ্ছিস? সালামি নিয়ে যা। এবার নিচে গিয়ে তোর কিডনি আর লিভার দুটো নিয়ে আসি। তাড়াতাড়ি যাই, না হলে এনিমি এসে জিলাপির মতন বাঘ বসাবে। দোনোটাই নেওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি উপরে চলে যাই। এই তুই আমার লোকেশন দেখাচ্ছিস কেন? আমি কি তোকে সালামি দিয়েছি? এই নে সালামি। এইবার খুশি তো তুই? এই এখানে তুই কি করছিস? তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, আমি ওকে সালামি দিতে থাকি। এই দেখো tips and tricks কাকে বলে। কেমন লাগলো সালামি পেয়ে আমাকে কমেন্টে বলিস। এবার তাড়াতাড়ি লুট করে উপরে চলে যাই। এবার জোন চলে এসেছে, নিচে চলে যাই। এই তুই কোথায় যাচ্ছিস? আমাকে নিয়ে যা। আগেই বলেছিলাম আস্তে ধীরে যেতে, তাড়াহুড়ো করলে তো এমন হবেই। ও এখানে ফাইট চলছে, আমি কি থার্ড পার্টি না করে থাকতে পারি?
এই তুই প্রসাদ নিতে এসেছিস, আয় নিয়ে যা। আমি নাকি প্রসাদের ভাগিদার হয়ে যাই। এই না না থাক, আমি তো এভাবেই বলেছিলাম। না, মনে হয় ঠিকই বলেছিলাম। কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। কবির বাক্য মনে রেখে আমাকে আবার ফিরে আসতে হলো। কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। আমরা একবারের বদলে দুইবার চেষ্টা করতেই পারি। কবির বাক্য মনে রেখে আমরা আবার ফিরে আসলাম। এবার যেভাবেই হোক বুইয়া করেই যাব, সফল হয়ে তারপরে ব্যাক যাব। এই উদ্দেশ্য নিয়েই এখন নিচে গিয়ে গান নিয়ে আসব। সামনে এসকেএস পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে নিই। প্লাজমাটা নিয়ে উপরে চলে যাই। এখন দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। ছাদের উপরে একজন বসে আছে, ও মনে হয় আমার সালামের অপেক্ষায় বসে আছে। ও মনে হয় চাচ্ছে আমি তার কাছে গিয়ে সালামিটা দিই। দাঁড়া তুই, আমি তোর কাছে এসেই সালামিটা দিচ্ছি। আজকে সবাইকে সালামি দেব, কেউ বাদ যাবে না, চিন্তা করিস না। সালামি পেয়ে কেমন লাগলো বলিস। আর কাউকে সালামি দেওয়া বাকি আছে কিনা উপরে গিয়ে দেখি তো। এই দাঁড়া, তুই সালামি নিবি না? আরে সালামি নিয়ে যা, নাহলে পরে আর পাবি না। আমি যে এনিমিকে মারতে পারিনি সেটা তো আর বলবো না, আমি বলবো এখন যে সালামি সবাইকে দিতে হয় না। আচ্ছা গাইস, কাউকে সালামি জোর করে দেওয়া লাগবে না। তোমরাও কিছু শুনোনি, আমিও কিছু বলিনি আগে। যাই হোক, তোমাদের কান বন্ধ ছিল, আমার মুখ বন্ধ ছিল, একই কথা। এই দাঁড়া, তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন সালামের জন্য? আমি আবার কেউকে সালামের জন্য দাঁড় করাই না। এই দেখেছো আমি কত ভালো, আমার জন্য আরেকজন এসে পড়েছে সালামি নেওয়ার জন্য। যাই হোক, আশা করি তুই খালি হাতে ফিরে যাবি না, সালামি নিয়েই যাবি। এই নে তোর সালামি, কেমন লাগলো বলিস। দেখি তো এই সাইডে কেউ সালামির বাকি আছে কিনা। এই তো তুই দাঁড়িয়ে আছিস, আগে বলবি না? আমি আগে তোকে দিয়ে যেতাম সালামিটা। নিয়ে যা সালামিটা, আমরা দুজন ভাই, শরমানোর কিছুই নেই। আমি সবাইকে সালামি দেই। এ কে রে, আমি তো সালামি চাইনি, আমাকে সালামি দেওয়ার দরকার নেই, থাক থাক। গানের অ্যামো শেষ হয়ে গেছে, নিচে গিয়ে কিছু অ্যামো নিয়ে আসি, না হলে আর বাকিদেরকে সালামি দিব কিভাবে। যাই তাড়াতাড়ি।
উড প্যাকেটটা নিয়ে উপরে চলে যাই তাড়াতাড়ি। কাকু, তুমি এদিকে দাঁড়িয়ে আছো কেন চুপচাপ? তোমার কি নেট নেই নাকি? এই নাও সালামি। স্ক্যানারটা ফাটিয়ে দেই, দেখি আর কে কে সালামি নেওয়া বাকি আছে। এই তো সামনে একজন সালামি নিতে এসে পড়েছে। যাই হোক, আস্তে আস্তে আয়, সবাই পাবে সালামি। আমার থেকে সালামি নিয়ে যা, আমি তো সালামির বাঘ চাইনি তো। আরেকটুর জন্য গিয়েছিলাম, মেডিটা করে নি। কে জানি আমাকে সালামি দিতে চেয়েছিল, এবার সামনে আয়, দেখতে পাচ্ছি না তো, তাড়াতাড়ি আয় সামনে, আমি নেই তোর কাছ থেকে সালামি। এই তো আরেকজন সালামি নিতে এসে পড়েছে, নিয়ে যা সালামি, শরম পাওয়ার কিছুই নেই, আমি তোর ভাই হই। এবার জোন চলে এসেছে, আমি নিচে চলে যাই তাড়াতাড়ি। এ কাকু, তুমি এই জায়গায় কি করছো? তুমি কি সালামি পাওনি? দাঁড়াও, তোমাকেও দিচ্ছি, অপেক্ষা করো। এই নাও সালামি। এবার দেখো Santino character সঠিক প্রয়োগ কিভাবে করে, দেখতে থাকো খালি। কাকু মনে হয় রাগ করেছে, রাগ করার কিছুই নেই, আগে পরে হয়েই থাকে। নিয়ে যাও সালামি, তোমার বাগের সালামি নিয়ে যাও। এবার খুশি তো সালামিটা পেয়ে তুমি? কেমন লাগলো সালামিটা আমাকে বলো। কাকুর সালামি দেওয়া শেষ, এবার তাড়াতাড়ি নিচে চলে যাই। মেডিকেটটা করে নিই তাড়াতাড়ি, তারপরে বাকিদেরকেও সালামি দিতে হবে। দেখি তো এখানে কেউ আর সালামি পাওয়া বাকি আসেনি। না, এখানে তো আর কেউ সালামি পাওয়া বাকি নেই। সামনে চলে যাই তাড়াতাড়ি। উপরে গিয়ে দেখি কেউ সালামি পাওয়া বাকি আছেনি, তাড়াতাড়ি যাই। এই তো সামনের কাকু সালামি পায়নি, ওকে সালামিটা দিয়ে দেওয়া যাক, তাড়াতাড়ি সালামিটা দিয়ে দেই। ওরা বুঝতে পারছে না আমি তো ওদের কাছ থেকে সালামি চাইনি, আমি দিতে এসেছি, আমার থেকে নাও না তোমরা সালামি।
গাড়িতে বসে থাকা কাকুকে সালামি দেওয়ার চেষ্টা করি। না না, ওরা তো আবার বড় লোক মানুষ, ওরাই তো আমাদের সালামি দেবে। ওরা কত বড় একটা গাড়ি নিয়ে ঘুরছে, কি বড় লোকই না হবে। এই কাকু, তুমি ঘুরছো কেন? তুমি আমার কাছ থেকে সালামি নিয়ে যাও, অপেক্ষা করো। রাগ করছো কেন? সালামি দিতে একটু দেরি হতেই পারে। না, কাকু মনে হয় একটু বেশি রাগ করে ফেলেছে। যাই হোক, রাগ তোমাকে ভাঙতেই হবে। আমি তোমাকে সালামি দিয়েই ছাড়বো, তুমি কোথাও যেতে পারবে না। এই যা, কাকু হেলিকপ্টার ছাড়া কোথায় উড়ে গেল? দাঁড়াও কাকু, আমি আসছি, তোমাকে সালামি দিয়েই ছাড়বো আমি। এই তো কাকু, নাও সালামি নাও, মন ভরে নাও, রাগ করো না। কাকু আবার রাগ করেছে। যাই হোক, সালামি দিয়েই ছাড়বো আমি তোমাকে। কাকু, তুমি ওই জায়গায় দাঁড়িয়ে আছো কেন? সালামিটা নিয়ে যাও, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না আর। এই দেখেছো কাকু কত ভালো, আমার কথা শুনে আমার কাছে এসেছে। আরও সালামিটা দিতে এবার সুবিধা হবে। কাকু একটু বের হও, সালামিটা দিয়ে দেই। এই নাও কাকু তোমার সালামিটা, সামনে আসো, সালামিটা নিয়ে যাও তাড়াতাড়ি। এই নাও সালামি, কেমন লাগলো বলো একটু। আর একজন বাকি আছে সালামি দেওয়া, তাড়াতাড়ি দিয়ে দেই। আরেক কাকু মনে হয় ঘরে রাগ করে বসে আছে। রাগ করো না কাকু, সবাই সালামি পাবে। আমি সবাইকে সালামি দিতে চাই আর সবাই আমাকে সালামি দিতে চায়। মানুষ কতই না ভালোবাসে আমাকে, এত ভালোবাসা আমি কোথায় রাখবো? আমার সালামির দরকার নেই তো, আমার থেকে সালামি নাও তোমরা, আমি এতেই খুশি। যাই হোক, কতই না ভালোবাসে আমাকে সবাই। তোমাকে সালামিটা দিয়ে ভিডিওটা শেষ করি। এই নাও সালামি, তোমার জন্যই রেখেছিলাম। তোমাকে যেহেতু সালামি দিয়ে শেষ করবো, একটু কাছে গিয়ে সালামিটা দিই, তাহলে আনন্দ বেশি হবে। এই নাও, এগুলো তোমার বোনাস সালামি। তবুও খুশি থাকো তোমরা।
আরে আমি কি শুধু কাছে থাকলে হবে? তোমাকেও তো কাছে আসতে হবে, নাহলে সালামিটা কিভাবে দেবো তুমি বলো। এবার দেখছি তোমাকে tips and tricks use করেই সালামিটা দিতে হবে। শুরু করা যাক তাহলে টিপস অ্যান্ড ট্রিক্সটা। তুমি যেহেতু ভদ্রভাবে নেবে না সালামিটা, তাহলে তোমাকে একটু tips and tricks use করেই সালামিটা দিয়েই নাও। কেমন লাগলো সালামিটা বলো। আর তোমরা যারা দেখছো তোমাদের তো সালামি দিতে পারবো না, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে সালামিটা দিয়ে দাও। আমি তো সবাইকেই সালামি দিলাম, দেখতেই তো পাচ্ছ। তো গাইজ কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো। আর লাস্ট এমনই আরও Santino character tips and tricks পেতে সাবস্ক্রাইব করে দাও। তো বাই।